সুরভারতী সংগীত কলা কেন্দ্রের সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হল বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে। মূলত প্রতিভাবান শিল্পীদের হাতে সার্টিফিকেট এবং সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার শতাধিক শিল্পীদের বিভিন্ন স্তরে, যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আঁকা, কবিতা, ভারতনাট্যম, কত্থক নৃত্য এবং লোকশিল্পীদের সম্মান প্রদান করা হয়। মূলত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও ভারতীয় কালচার ও সংস্কৃতিকে তুলে ধরাই মূল এবং প্রধান লক্ষ্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্য এবং বিশিষ্টজনেরা।
তারা এখন অ্যাওয়ার্ড নিতে আসছে। আরাধ্যা ড্রয়িং স্কুল, খালাসিপাড়া, পূর্ব বর্ধমান, বৃষ্টি সরকার, রুদ্র রায়চৌধুরী, দেবাঞ্জনা ঘোষ। আচ্ছা, এটা একটা আমার অনুরোধ, এটা কিন্তু স্ক্রিপ্টেড না, মানে আমাকে কেউ শেখায়নি বলতে। আমার তরফ থেকে অনুরোধ, একটা জোরে হাততালি হোক, স্পেশালি কচি কাঁচাদের জন্য। কারণ দেখুন, আমাদের সকলের বাড়িতেই তো এরকম কচি কাঁচা থাকে, আমরাও এই বয়স থেকেই একটু একটু করে পরিণত হই। এটা আমার রিকোয়েস্ট, এটা কিন্তু কেউ বলেননি বলতে। জোরে হাততালি হয়ে যাক ওদের জন্য একটা। বর্ধমান ছন্দম, কাঁটাপুকুর লেন, পূর্ব বর্ধমান, ইপসিতা সিংহ রায়, ভরতনাট্যম।
ম্যাডাম একটু বলছি, দাঁড়া, একটু দাঁড়া, একসাথে নাহলে
বর্ধমান, অঙ্কনের জন্য পাবেন চারজন।
হ্যাঁ।
চিত্রমন্দির, বিজুর, পূর্ব বর্ধমান। অঙ্কনের জন্য যারা পাবেন, প্রত্যেকে অঙ্কনের জন্য পাবেন। সুরভারতীর যে কোনো সমাবর্তন অনুষ্ঠানে শুধুই যে আমরা ছাত্রছাত্রীদের শংসাপত্র বা স্মারক প্রদান করি এমনটা কিন্তু একদমই নয়। এর পাশাপাশি কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদেরও সম্মানিত করি, কারণ যাদের জন্য আমাদের ছাত্রছাত্রীরা এই অবধি এসে পৌঁছতে পারেন, তাদের অবদান তো আমাদের জীবনে অনস্বীকার্য এবং আমাদের জীবনের শেষ দিন, শেষ মুহূর্ত পর্যন্ত মা বাবা এবং শিক্ষক শিক্ষিকার ভূমিকা অনস্বীকার্য। তাই অবশ্যই আমরা শিক্ষক শিক্ষিকাদেরও সম্মানিত করব।
সম্মাননা তুলে দিচ্ছি। সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের এই গোটা বর্ধমান জেলা জুড়ে প্রায় আমাদের 200-র অধিক সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্র রয়েছে। তাদের মধ্যে যারা সিনিয়র, যারা আমাদের fifth year, seventh year pass করছে, তাদেরকে আজকে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে এবং সেই সংখ্যাটা প্রায় 1000-এর কাছাকাছি।
এরকম উদ্যোগ, এতে তো যারা উদীয়মান শিল্পী যারা, তাদের তো অনেক সুবিধা হবে। এই নিয়ে কি ভাবনা চিন্তা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের আজকের ডেটে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বা আজকের ডেট হোক বা যে কোনো সময় হোক, বিশেষ করে আজকের সময় যেটা হয়ে গেছে, মঞ্চ একটা যে কোনো শিল্পীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবং এই মঞ্চ পাওয়ার জন্য আমরা আর একটা জিনিসও দেখেছি, এখন না বিভিন্ন রকমের হয়, মানে ধরুন একটা মঞ্চের জন্য অনেক টাকা পেমেন্ট করতে হয়, কিন্তু আমরা লক্ষ্য রেখেছি এখানে তো শুধুমাত্র শহর না, গোটা জেলার মানে গ্রামাঞ্চল থেকেও ছাত্রছাত্রীরা এসছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের মঞ্চের জন্য যেন টাকা না দিতে হয়। এই যে অনুষ্ঠান হয়েছে, এগুলো কিন্তু কোনো ফিস স্টুডেন্টদের থেকে নেওয়া হয়নি এবং আমরা ছাত্রছাত্রীদের এটা জীবনের, আমরা বারবারই বলি যে এটা জীবনের একটা শুরুর সম্মাননা, এটা শেষের না, এরপর আরও বড় বড় জায়গা থেকে তোমরা পাবে। কিন্তু এই যে সম্মান পাওয়ার, নিজের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরার যে একটা স্কোপ তারা পায়, আমার মনে হয় এতে তারা খুব উৎসাহিত হয় এবং এটাই ভবিষ্যতের শিল্পী তৈরির একটা ভিত্তিপ্রস্তর বলতে পারেন।
আর একটা দিক থেকে দেখলাম কালচারটাকে খুব মানে ঠিক জায়গায় রাখা হয়, যেখানে যারা একটা রবীন্দ্রসঙ্গীত, কত্থক, অর্থাৎ আমাদের যে কৃষ্টি কালচার সেটাকে নিয়ে একটা চিন্তা ভাবনার বিষয় আছে।
হ্যাঁ, একদমই একদমই। আমরা বেসিক্যালি ভারতীয় যে শিল্পকলাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি, শুধুমাত্র উত্তর ভারতীয় না, সাউথ ইন্ডিয়ান যে সমস্ত, আমাদের বলাই হয় দেশকে যে ইউনিটি ইন ডাইভার্সিটি এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাই বিভিন্ন বৈচিত্র্যময় সংস্কৃতি নিয়ে আমরা কাজ করি এবং শুধু ভারতবর্ষ না, ভারতীয় সংস্কৃতিকে বিদেশের মাটিতেও তুলে ধরার কাজ আমরা করছি। এবং সেই কাজের মধ্যে এখন বর্ধমান একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখানের যে পরিবেশ, এখানে যে শিল্প মনস্কতা, সেটা কিন্তু গোটা বাংলার কাছে শেখার মতো একটা জায়গা রয়েছে। কারণ এখানে ঘরে ঘরে মানুষ শিল্পী তৈরি হচ্ছে কি তৈরি হচ্ছে না সেই ক্যালকুলেশনে না গিয়ে এইটুকু আমি আপনাদের সামনে বলতে পারি যে বর্ধমান জেলায় বর্তমানে ঘরে ঘরে মানুষের কাছে কিন্তু সংস্কৃতি চর্চা, ঐতিহ্যকে ধরে রাখার এই একটা ট্রেন্ড আবার ফিরে আসছে। ফলে আমরা যে এই যে এখন ভাবি না যে সোশ্যাল মিডিয়ার যুগে সব হারিয়ে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে, এই সব হারানোর মধ্যেও কিন্তু বর্ধমান একটা খুব সুন্দর উদাহরণ, যেখানে কিন্তু সাংস্কৃতিক চর্চাটা এখনও ঘরে ঘরে রয়েছে, প্রতিটা ঘরে রয়েছে। মানে তারা ভবিষ্যতে শিল্পী হোক না হোক, কেউ আঁকা শিখছে, কেউ গান শিখছে, কেউ নাচ শিখছে, এই চর্চাটার মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে তারা।
আপনার নাম?
অরিজিৎ চক্রবর্তী, সুরভারতীর সভাপতি।